কুড়িগ্রামের নাগেশ্বরীতে ভূমি অফিসে হালখাতার মাধ্যমে অনুষ্ঠিত হলো কর আদায়। এতে করদাতাদের মিষ্টিমুখ করানো সহ নানাভাবে আপ্যায়ন করা হয়। কোনো ভোগান্তি ছাড়াই খাজনা দিতে পেরে গ্রাহকরা খুশি। এমন উদ্যোগ দেশে এটিই প্রথম বলে দাবি স্থানীয় প্রশাসনের।
ব্যানার ফেস্টুনে সাজানো চত্বর, আছে ঘোড়া ও গরুর গাড়িসহ গ্রামীণ নানা অনুষঙ্গ। বর্ষবরণের দ্বিতীয় দিন নাগেশ্বরীর ভূমি অফিসে ব্যতিক্রমী হালখাতার আয়োজন। উদ্দেশ্য খাজনা বা কর আদায়। উপজেলার চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌর ভূমি অফিসে একযোগে অনুষ্ঠিত হয়েছে হালখাতা। করদাতাদের করানো হয় মিষ্টিমুখ। ছিল দই, মুড়ি, চিরা সহ ফলমূল দিয়ে আপ্যায়নের আয়োজনও।
আমার লাইফে এই ধরনের আনুষ্ঠানিকভাবে হালখাতা সিস্টেমে যে খাজনা হচ্ছে, খাজনা যে দেওয়া হয়, যে এই প্রথাটা শুরু হলো, আজ এটা প্রথম দেখলাম আমি।
এইবার আমার শেষ বয়সে এইবারে এইরকম পাইনি আমি। ফলমূল খাওয়াইছে, মিষ্টি খাওয়াইছে।
কথা কাজে মিল আছে। যদি বলে পাঁচটা, পাঁচটা আসলে ইনশাল্লাহ কাজ হয়, বা হয় না হয়রানি করে না, মানে বসে রাখে না।
সরকারি অফিসে নাগরিক সেবা পেতে পদে পদে হয়রানিসহ নানা অভিযোগের শেষ নেই। সেখানে নাগেশ্বরীতে এমন আয়োজনে খুশি করদাতারা।
যেখানে কৃষক আগে আসলে বিভিন্নভাবে হয়রানির শিকার হতো, সেই হয়রানি না হয়ে বরঞ্চ তারা কর পরিশোধ করে একটা নাস্তা পানীয় পর্যন্ত আপ্যায়িত হতেছে। এটি একটা অত্যন্ত সুন্দর দিক।
ভূমি অফিসে যে কর্মকর্তা আছেন, দেখা যায় এনার সঙ্গে যে একটা সাধারণ পাবলিকের যে দূরত্ব, এটা থাকবে না। এটা যদি প্রতি বছর হয় তাহলে সাধারণ জনগণের সঙ্গে তাদের একটা ভালো একটা সম্পর্ক থাকবে।
প্রশাসনের দাবি, ভূমি অফিসে হালখাতার এমন আয়োজন এটাই প্রথম। সাথে নববর্ষ উপলক্ষে বাঙালির ঐতিহ্য ফিরিয়ে আনাও লক্ষ্য।
আমরা চাই যে জনগণ আবার ভূমি অফিসে উৎসবমুখরভাবে তাদের ভূমি উন্নয়ন কর বা খাজনা যেটি সেটি প্রদান করুক। সেই আগ্রহ থেকেই আমার এই আজকের এই আয়োজনটি করা হয়েছে। আমাদের নাগেশ্বরী উপজেলায় চোদ্দোটি ইউনিয়ন এবং একটি পৌর তহসিল অফিস, সব জায়গায় আমরা একযোগে হালখাতা অনুষ্ঠান করছি।
উৎসব মুখর পরিবেশেই সকলে ভূমি উন্নয়ন কর পরিশোধ করছে এবং আমাদের যে বড় দাতাগণ আছে তারা এখানে অংশগ্রহণ করছে। আশা করি আমাদের যে টার্গেট আছে ভূমি উন্নয়ন কর আদায়ের, আমরা সফল হব।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় বছরে কর আদায়ের লক্ষ্যমাত্রা প্রায় পঁয়ষট্টি লাখ টাকা। আফরোজা লামিয়া, Jamuna news.